বন্ধুরা, আমি 1 কাপ বিউলি ডাল ভিজাতে দিয়েছি। আমি সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ডাল এক বাটি। আমি অড়হর ডাল দিয়ে আজকে রেসিপিটা দেখাবো। ধুয়ে নিয়ে এই যে প্রেসার কুকারে আমি সেদ্ধ করতে দেবো। পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। জিরে, আদা আর লঙ্কা আমি বেটে নেবো শিলে। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এই যে বিউলির ডালটা আমি মিক্সিতে বেটে নিয়ে একদম সুন্দরভাবে ফেটে নিয়েছি। এরপর আমি গোলা তৈরি করে নেব। ছোট ছোট করে গোলা আমি তৈরি করে নিচ্ছি। হালকা হালকাভাবে গ্যাস দিয়ে আমি ভেজে নেবো এগুলোকে। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই যে কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, আমি সাদা তেলটা দিয়ে দিলাম। আমি সাধারণত বন্ধুরা সাদা তেলেই রান্না করি। এই যে গোটা সর্ষে আর মেথি ফোড়ন দিয়ে দিচ্ছি। এটা ভাজা হয়ে যাক। দুটো কাঁচা লঙ্কা, টমেটো কুচি, কারি পাতা। টমেটোগুলো আমার ভাজা হয়ে গেছে। এই যে আমার জিরে, আদা, লঙ্কা বাটা ছিল, এগুলোকে ভেজে নিচ্ছি। প্রয়োজন মতো হলুদটা দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে ভেজে নিচ্ছি। সেদ্ধ করা ডালটা আমি দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। টেস্টের জন্য একটু চিনি দিচ্ছি। বিউলি ডালে যে বড়াগুলো করা হয়েছিল এগুলোকে আমি ফেলে দিচ্ছি। রুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগবে বন্ধুরা, ভাতেও ভালো লাগবে এই ডালটা। আমি বন্ধ করে দিচ্ছি, হয়ে গেছে। তারপরে দেখুন ঠান্ডা করে, মানে দইটা ঠান্ডা আছে, টক দইটা আমি দিয়ে দিচ্ছি।
Audio Jungle.